ওয়ালাইকুম। আমি সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের একজন সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। আমি শিক্ষা সফরের জন্য গিয়ে আমরা হয়েছে আমরা আর কি গিয়েছিলাম, পরে সাগর দিঘি মাঝখানে আমাদের আর কি অনেকজন ডাকাত এসে গাছ ফেলিয়ে দেয়। পরে আমরা এই করছি আর কি, আমরা ভয়ে সবাই না চিৎকার শুরু করছি। পরে আসছে লোক আসছে, পরে আমাদের গায়ে আমাকে এসে পরে দা দিয়ে বলেছে যে তোর কাছে কি আছে ধর। তখন আমি আমার নাক ফুলটা দিয়ে দিতে চাইছি, পরে দিছিও, পরে নিচে কয় নিয়ে আবার কয় তুই পর। পরে আমি পড়েছি, পরে আমার আর কি নাক থেকে নাক ফুল নিয়ে মিললে মেরছিল। পরে আবার কয় তোর কি আছে বল। পরে আমি আমার ব্যাগটা দেখাই দিতে যাচ্ছিলাম, তখন আরেকটা লোক করাত নিয়ে আসে আমাকে বলে যে তোর কাছে কি আছে তুই বল, নয়তো তাহলে তোকে মেরে ফেলবো। তখন মনে হয় পুলিশ এসে পড়েছিল। পরে স্যার আমি আর কিছু জানি না, আমি অজ্ঞান হয়ে গেছি।
একজন ছাত্র, আমার নাম মোহাম্মদ তাসিন আহমেদ। আমি শিক্ষা সফরের জন্য 3টা থেকে সৈয়দপুর থেকে রওনা দিয়েছি। তৎক্ষণাৎ সাগর দিঘি পেরিয়ে একটা বন আছে, সেখানে আমাদেরকে গাছ ফেলে আটক করা হয়েছে। নিয়ে তারপর পিচ দিক দিয়া বাস সম্পূর্ণ করে লোড করার পরে আমাদের এখানে আসছে। আইসে আমার বুকে ধাক্কা মারছে, তখন আমার দম আটকে গেছে, আমি কথা বলতে পারিনি। তারপরে এখানে রামদা ধরছে, রামদা একেবারে বাজাই দিচ্ছে। আমি তো ভয়ে একেবারে শেষ। পরে বেশি তাড়ামাই না কইরা যা যা আছে সব দিয়ে আমি একটা মোবাইল আর 500 টাকা দিয়ে দিছি। এবং আমাকে বলছে যদি আর কোনো তাড়ামি করে ডাইরেক্ট এখানে মেরে ফেলবো।
কতজন ছিল?
আমি গুনি নাই, কিন্তু একজন ভালোই মোটা খাটা একজন মানুষ ছিল।
তো তোমার নাম আর কোন কোন ক্লাসে পড়ো?
আমি মোহাম্মদ তাসিন আহমেদ, সৈয়দপুর উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীতে পড়ি।
ওকে, বন্ধ করা।
ঠিক আছে, ঠিক আছে।
জি, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি সৈয়দপুর স্কুলের একজন সহকারী শিক্ষক মোহাম্মদ শাহিদুল হক মোমেন।
নাম?
আমরা গাড়ি লিড করাতে আমরা একটু দেরিতে রওনা হই। আনুমানিক 3টার দিকে আমরা সাগর দিকে পৌঁছাই। পৌঁছানোর পরে আমার কামালপুর এরিয়া হঠাৎ করে আমরা ছিলাম এক নম্বর গাড়ি, প্রথমে আমার গাড়ি ছিল। হঠাৎ করেই গাড়ির সামনে বড় একটা মানে গাছ, হ্যাঁ গজারি গাছ ফেলে দিছে। তো আমাদের দরজা ধাক্কা দিছে, অ্যাটাক করছে, ভাঙ্গি ফেলার চেষ্টা করছে। পরে যে খুলে না, তারা পিছন দিক থেকে 2 number 4 Number গাড়িতে প্রায় 2 লক্ষ টাকার মোবাইল এবং স্বর্ণালঙ্কার লুট করে নিছে।
Phone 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 phone.
এবং ডাকাত ছিল সরজমিনে গাড়ির মধ্যে 6 জন ছিল, আর বাইরে আশেপাশে আরও 10 থেকে 12 জন ছিল। তো এইভাবে আমরা আমাদের গাড়িতে আমরা যখন খোঁজ পাইলাম, প্রথমেই পাইলাম, তখন আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার জন্য। পরে 999-এ ফোন করে আমরা একজন পুলিশ কর্মকর্তার মধ্যে শরণাপন্ন ফোন পাই। ওনার কাছে উনি ফোন দিলে 10 মিনিটের মধ্যে উনি চলে আসছে। আসার পরে 2 নাম্বার 4 নাম্বার লুট করছে, 3 নাম্বার যখন শুরু করছে এক দুজনে মোবাইল নিছে। এরপরে আর কোনো ক্ষতি করতে পারে নাই। তবে আর একটা জিনিস করছে, তারা মারধর করছে।
কতজন সদস্য ছিল?
সদস্য ছিল টোটাল গাড়িতে ছিল 6 জন উঠছে, আর বাইরে ছিল 10 থেকে 12 জন।
আপনারা কি চান এটা?
আমরা এটার সুষ্ঠু সঠিক প্রতিবেদন চাই এবং এরকম যেন কোনো অকারেন্স আমার দেখা মতে আমি 12 বছর যাবৎ শিক্ষক হিসেবে কর্মরত আছি, কিন্তু কোনোদিন এরকম অকারেন্স হয়নি, এরকম শরণাপন্ন হয়নি। কিন্তু এখন যে এরকম ঘটনা হচ্ছে, এরকম ঘটনা যদি আরও হয় তাহলে এরকম শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে, শিক্ষার্থীরা স্কুলে আসবে না এবং সমাজের মানুষের ভীত সন্তুষ্ট হবে। এই জন্য আমরা চাইবো যেন এটা একেবারেই নির্মূল হয়ে যায়, ডাকাতের জন্য আর লুটতরাজ সন্ত্রাস এরকম রাহাজানি না করতে পারে। আমরা এটা সঠিক প্রতিবেদন চাই এবং এটার থেকে পরিত্রাণ চাই।
আচ্ছা, আপনি এতে আহত আছেন? কেউ আহত আছেন না?
না, এটা মানে ধরেন।
আপনি?
টাঙ্গাইল জেলাধীন ঘাটাইল থানার এলাকার ভিতরে সাগরদিঘি ঘাটাইল রোডে সোয়াইতপুর উচ্চ বিদ্যালয় থেকে পিকনিকের উদ্দেশ্যে চারটি বাস 180 জনকে নিয়ে রওনা দিয়েছে নাটোরের উদ্দেশ্যে। তারা পিকনিকে যাবে। তো তারা তাদের স্কুলের স্পট থেকে রওনা হয়েছে তখন রাত 3:45। এটি ফুলবাড়িয়ার জুরিসডিকশনের মধ্যে পড়েছে। ওখান থেকে 15 মিনিটের মধ্যেই ঘাটাইল সাগরদিঘি রোডের ওই ঘটনাস্থলে এসে তারা দেখলো যে তাদের সামনে একটি গাছের গুঁড়ি ফেলানো এবং কিছু কতিপয় দুষ্কৃতকারী তারা বাসে কিছু মোবাইল, টাকা এবং কেউ কেউ বলছে স্বর্ণালঙ্কার, কেউ বলছে ইমিটেশন, এই ধরনের কিছু লুণ্ঠন করেছে এবং তাদেরকে চাকু দিয়ে কিছু ভয়ভীতি দেখিয়ে এটি লুণ্ঠন করে তারা চলে গিয়েছে। তো এইটি হলো মূলত ঘটনা। এবং ঘটনাটার সময়টা আমি একটু আগে এখানে এসে অত্র স্কুলের প্রধান শিক্ষক যিনি এই সফরে ছিলেন, যাত্রী হিসাবে ছিলেন, এবং কয়েকজন অভিভাবকের সাথেও কথা হলো, তাদের বরাতেই আমি কথাগুলো বলছি। তো আমরা যতটুকু জানতে পারলাম এখানে 99-এও ফোন দিয়েছে এবং আমাদের একটি টিমও 4টা 15-এর ভিতরে, 4টা 15 থেকে 20-এর ভিতরে আমাদের একটি টিমও চলে এসেছে এবং তারাই বলল যে এখানে একজন সাব ইন্সপেক্টর শহীদ নামে, তাকে তারা আইডেন্টিফাই করলো, উনি এসেছিলেন এবং তারা ঘটনাস্থল থেকে তার আগেই ঘটনা ক্লোজ করে তারা সরে গিয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যখন ঘটনাটি জানতে পারলাম, আমরা ইতোমধ্যে তাদের কাছ থেকে সকল বক্তব্য নিয়ে মামলা রুজুর জাস্ট অল্প সময়ের মধ্যেই মামলা রুজু হচ্ছে এবং আমরা আমাদের যে থানা পুলিশ এবং আমাদের যে টাঙ্গাইল জেলা পুলিশের যে শক্তির জায়গাগুলো আছে, আমাদের যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে এবং অত্র থানা এলাকার যে বিভিন্ন ইনফরমেশনগুলো আছে, আমাদের যারা ইনফরমার আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে আমরা ইতোমধ্যে অ্যাক্টিভেট করেছি এবং আমরা তথ্য প্রযুক্তিকে কাজে লাগাচ্ছি। দেখা যাক, আলহামদুলিল্লাহ আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা দেখেছেন ইতিপূর্বে মির্জাপুরের একটি বাস ডাকাতির ঘটনায় আমরা খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি দেশবাসীকে স্বস্তি দেওয়ার, সেই মেসেজগুলো আপনাদেরকে আমরা দিয়েছি। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই ঘটনাতে ডিটেকশন করার এবং এখানে যে সমস্ত দুষ্কৃতকারী এই ঘটনার সাথে জড়িত ছিল, নিশ্চয়ই আমরা তাদেরকে খুব শীঘ্রই ফাইন্ড আউট করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।